প্রথমটা কি?
প্রথমটা কি?
দুই নম্বরটা ক্ষমা।
দুই নম্বরটা ক্ষমা।
তিন নম্বর গুণ, সকল পয়গম্বরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সততার গুণে গুণান্বিত করেছিলেন।
তিন নম্বর গুণ, সকল পয়গম্বরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সততার গুণে গুণান্বিত করেছিলেন।
প্রত্যেক পয়গম্বর সৎ এবং সততার পক্ষে ছিলেন, ঠিক কি না?
প্রত্যেক পয়গম্বর সৎ এবং সততার পক্ষে ছিলেন, ঠিক কি না?
প্রত্যেক নবী রাসূল সততার সাথে তারা কাজ করতেন প্রিয় ভাইরা।
প্রত্যেক নবী রাসূল সততার সাথে তারা কাজ করতেন। প্রিয় ভাইরা, এই জন্য আমাদেরকে সৎ মানুষ হতে হবে, সততার সাথে আপনার আমার সম্পর্ক থাকতে হবে।
এই জন্য আমাদেরকে সৎ মানুষ হতে হবে, সততার সাথে আপনার আমার সম্পর্ক থাকতে হবে। আজকের বাংলাদেশে সবচেয়ে বড় যেটার অভাব সেটা হচ্ছে সততার অভাব।
আজকের বাংলাদেশে সবচেয়ে বড় যেটার অভাব সেটা হচ্ছে সততার অভাব।
কথা বলেন ভাই, ঠিক কি না?
কথা বলেন ভাই, ঠিক কি না?
আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক।
আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক।
রাস্তার বাজেট হয়, এমপি সাহেব তো ঠিকই 13.5 কোটি টাকা আনে, কিন্তু এমপি সাহেব ওখান থেকে কাজ নিয়ে আসতে আসতে সিরিস্টোর বাজার পর্যন্ত 7 কোটি টাকাও আসতে পারে না, ঠিক কিনা?
রাস্তার বাজেট হয়, এমপি সাহেব তো ঠিকই 13.5 কোটি টাকা আনে, কিন্তু এমপি সাহেব ওখান থেকে কাজ নিয়ে আসতে আসতে সিরিস্টোর বাজার পর্যন্ত 7 কোটি টাকাও আসতে পারে না, ঠিক কি না?
যেই রাস্তা চলার কথা 5 বছর, এমপি সাহেব ওই রাস্তা আবার বরাদ্দ দিতে হয়।
যে রাস্তা চলার কথা 5 বছর, এমপি সাহেব ওই রাস্তা আবার বরাদ্দ দিতে হয়।
ব্যাপারটা কি?
ব্যাপারটা কি?
ব্যাপারটা কিছু না, যেই রাস্তা হওয়ার কথা ছিল পাথর দিয়া, যেই রাস্তা হওয়ার কথা ছিল 1 নম্বর ইট দিয়া, যেই রাস্তা হওয়ার কথা ছিল সবচেয়ে দামি সিমেন্ট দিয়া, ওই রাস্তা হয়েছে খোয়া দিয়া, ওই রাস্তা হয়েছে বাঁশ দিয়া, ঠিক কিনা?
ব্যাপারটা কিছু না, যেই রাস্তা হওয়ার কথা ছিল পাথর দিয়া, যেই রাস্তা হওয়ার কথা ছিল 1 নম্বর ইট দিয়া, যেই রাস্তা হওয়ার কথা ছিল সবচেয়ে দামি সিমেন্ট দিয়া, ওই রাস্তা হয়েছে খোয়া দিয়া, ওই রাস্তা হয়েছে বাঁশ দিয়া।
এটা এমপি সাহেবের দোষ নাকি টাকার দোষ?
এমপি সাহেবের দোষ নাকি টাকার দোষ?
সততার দোষ। কার দোষ?
সততার দোষ। কার দোষ?
সততা।
সততা।
আজকে আমরা সৎ নই, অথচ আমরা নবীর উম্মত দাবি করি, আমরা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলছি, উম্মত হওয়া যায় না।
আজকে আমরা সৎ নই, অথচ আমরা নবীর উম্মত দাবি করি, আমরা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলছি, উম্মত হওয়া যায় না।
এই জন্য বলা হয় আবেগ সে তো হঠাৎ আগুন, একটু তাপেই জ্বলবে দ্বিগুণ।
এই জন্য বলা হয় আবেগ সে তো হঠাৎ আগুন, একটু তাপেই জ্বলবে দ্বিগুণ।
সেই আবেগের মায়ায় পড়ে হয়তো জীবন দেওয়া যেতেও পারে, কিন্তু বিবেক দিয়ে কোরআনের শপথ নিয়ে আল্লাহর পথে চলা সহজ নয়, ঠিক কিনা?
সেই আবেগের মায়ায় পড়ে হয়তো জীবন দেওয়া যেতেও পারে, কিন্তু বিবেক দিয়ে কোরআনের শপথ নিয়ে আল্লাহর পথে চলা সহজ নয়, ঠিক কি না?
এই জন্য আমাদেরকে শপথ নিতে হবে প্রিয় ভাইয়েরা, যে আমরা সৎ এবং সত্যবাদীদের সাথী হব।
এই জন্য আমাদেরকে শপথ নিতে হবে প্রিয় ভাইয়েরা, যে আমরা সৎ এবং সত্যবাদীদের সাথে হব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ ইয়া
আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সৎ এবং সত্যবাদীদের সাথী হও।
আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সৎ এবং সত্যবাদীদের সাথী হও।
একটা কথা বলবো ভাই, যদি রাগ না করেন।
একটা কথা বলবো ভাই, যদি রাগ না করেন বলবো, যদি রাগ না করেন, আগে বলে নিলাম, বলবো।
বলবো? যদি রাগ না করেন, আগেই বলে নিলাম, বলবো। আমরা কি সৎ এবং সত্যবাদীদের সাথী ভাই?
আমরা কি সৎ এবং সত্যবাদীদের সাথী ভাই?
আপনি বিচার করেন, আপনি বলতেছেন না আমি সৎ মানুষের সাথে না।
আপনি বিচার করেন, আপনি বলতেছেন না আমি সৎ মানুষের সাথে না।
আপনি আগে বলেন আমি সৎ মানুষ কিনা, আপনার আমার সাথে যে মিশতেছে সে সৎ কিনা, ঠিক কিনা?
আপনি আগে বলেন আমি সৎ মানুষ কিনা, আপনার আমার সাথে যে মিশতেছে সে সৎ কিনা, ঠিক কিনা?
আমি নিজেই সৎ মানুষ হতে পারি নাই।
আমি নিজেই সৎ মানুষ হতে পারি নাই।
বিড়িখোর একটা বন্ধু ম্যানেজ করছে, প্রথম দিন বিড়ি যখন ধরাইছে খুক খুক করে কাশে, কাশতে কাশতে অবস্থা খারাপ, আমার থেকে ফাঁকে যায় বিড়ি খাবি, বিড়ি আমি সহ্য করতে পারি না।
বিড়ি করে একটা বন্ধু ম্যানেজ করছে, প্রথম দিন বিড়ি যখন ধরাইছে খুব খুব করে কাশে, কাশতে কাশতে অবস্থা খারাপ, আমার থেকে যায় বিড়ি খাবি, বিড়ি আমি সহ্য করতে পারি না।
আল্লাহর কি কাম, 10 দিনের দিনে বিড়ি যেই না কিনে ধরাইছে, ও দূরের থেকে বলছে, দোস্ত আমি কিন্তু ফার্স্ট কল।
আল্লাহর কি কাম, 10 দিনের দিনে বিড়ি যেই না কিনে ধরাইছে, ও দূরের থেকে বলছে, দোস্ত আমি কিন্তু First call.
First call মানে কি?
ফার্স্ট কল মানে কি?
তোর ঠোঁটের পরে বিড়ি আমার কাছে আসবে।
তোর ঠোঁটের পরে বিড়ি আমার কাছে আসবে।
তো বিড়িখোরের সাথে 10 দিন ঘুরলে কাশিওয়ালা বন্ধু বিড়িখোর হয়।
তো বিড়িখোরের সাথে 10 দিন ঘুরলে কাশিওয়ালা বন্ধু বিড়িখোর হয়।
ঠিক কিনা ভাই? আপনি যেই লোকটার সাথে আসরের নামাজ পড়ে আপনার মোড়ের দোকানে যে চা খেতে বসছেন, ও তো গীবত কমিটির সেক্রেটারি আর সভাপতি, আপনি ভালো হবেন কেমন করে? ওর সাথে একসময় হুঁ দেওয়াই লাগে, আপনি নিজেও গীবতকারী হন, ঠিক কিনা? হালাল গীবত করে আবার ময়মনসিংহের লোক, এরা গুনাহ খাতার মধ্যে নেই। হ্যাঁ, গীবত হালাল, আপনি জানেন না? আমি বলি আপনাকে সিস্টেমটা। আল্লাহ মাফ করুক, এ কথা বলা উচিত না, কিন্তু না বলেও পারি না। বোঝেননি না? আল্লাহ মাফ করুক, এই কথা বলা উচিত না ভাই, কিন্তু না বলেও পারি না। হুজুরটা ভালো না ভাই, আছে না? কি সহি তরিকায় গীবত করে নিল। ওরে সুফি, আগেই বলছে আল্লাহ মাফ করুক, কিন্তু আমি না বলেও পারি না, লোকটা ভালো না, উনি নাই, উনার পিছনে বলে দিল, আল্লাহরে ভূগোল বুঝায় দিল, হালাল গীবত। আছে না ভাই? আছে না? আছে মানে কি? আমাদের কাছে এখন পেছনে কথা বলা, বিট লবণ ছাড়া লবণ খাওয়া যেতে পারে, কিন্তু দুইজন লোক এক জায়গায় হলে পিছনে কথা না বলে থাকা যায় না। সব আমল বরবাদ করে দিচ্ছে, সব আমল বরবাদ। আল্লাহ বলছেন আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আপনার মায়ের পেটের একটা বাচ্চা হয়েছে, 6 মাসে মিসক্যারেজ হয়ে গেছে, বাচ্চাটা ডেলিভারি করে ভূমিষ্ঠ করে দিছে। আপনি বলছেন খবরদার, আমার মায়ের পেটের সন্তান ফেলে দিবেন না, ওটা আমাদেরকে দিবেন। বাড়িতে নিয়ে আসে, কুটে সুন্দর করে কষি গোস্ত ভুনা করে কলিজা টলিজা মাখায়া আপনার মা সহ খাচ্ছেন, আমার মায়ের পেটেরই তো বাচ্চা, খাই আমরা সবাই, খাবেন? থুতু উঠে গেছে মুখে। আল্লাহ বলছেন ফাকারিহতুমু, তোমার মায়ের পেটের এই ভাইয়ের গোশত খেতে তুমি ঘৃণা বোধ করবে। তুমি যে ধর্মের লোক হও, তুমি শুয়োর খাবে, কুকুর খাবে, কিন্তু তুমি তোমার মায়ের পেটের এই ভাই খাবে না। আল্লাহ বলছেন আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমার ভাইয়ের কোনো বৈধ দোষ তার পিছনে বলা এরকম গীবত, এই কথা তুমি কেমনে বলো? ইমানদারের এই চরিত্র এখন মাখামাখি, ঠিক কিনা? বলবেন কি এক হুজুর নিয়ে আইছে রাত্রেবেলা আমাদেরকে এই ওয়াজ শোনানোর জন্য। ভাই এইটাই ওয়াজ ভাই, অনেক কিচ্ছা, অনেক কাহিনী, অনেক কিছু শুনছেন, বাড়ি পর্যন্ত ওয়াজ যায় না, এটা বাড়িতে নিয়ে যান, জীবন পরিবর্তন হয়ে যেতে পারে, ঠিক কিনা? উন্নয়নের গল্পে আপনার কোনো পরিবর্তন হবে না। প্রিয় ভাইয়েরা, তাহলে সৎ মানুষ হতে হবে, সততার গুণ আমাদের মধ্যে রাখতে হবে। আমি সৎ, আমি দুর্নীতি করি না, আমি মিথ্যা বলি না, আমি বাজে পক্ষে থাকি না, বাজে কথার লোকে প্রলুব্ধ হই না, বিড়িখোর আমার বন্ধু নয়, আমি নিজেও বেনামাজি নয়, আমি বেনামাজির সাথে ঘুরি না, তবে না আপনি সফল, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গুণ দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গুণ দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
এটা আমাদের জন্য 3 নম্বর গুণ।
এটা আমাদের জন্য 3 নম্বর গুণ।
এবার 4 নম্বর গুণ বলবো প্রিয় ভাইয়েরা, ইনাবা।
এবার 4 নম্বর গুণ বলবো প্রিয় ভাইয়েরা, ইনাবা।
একটু শুনতে নতুন আপনাদের কাছে।
একটু শুনতে নতুন আপনাদের কাছে।
4 নম্বর গুণ প্রত্যেক নবী রাসূলের সাথে ছিল ইনাবা।
4 নম্বর গুণ প্রত্যেক নবী রাসূলের সাথে ছিল ইনাবা।
বলতে হবে মুখ দিয়ে, কি বলেন?
বলতে হবে মুখ দিয়ে, কি বলেন, জোরে বলেন, ইনাবা।
জোরে বলেন, ইনাবা। বলেন কি?
বলেন কি?
ইনাবা মানে কি?
ইনাবা মানে কি?
ইনাবা মানে হচ্ছে সদা সর্বদা যেই দিল আল্লাহর দিকে ঝুঁকে থাকে, ওই দিলওয়ালার গুণকে বলা হয় ইনাবা।
ইনাবা মানে হচ্ছে সদা সর্বদা যেই দিল আল্লাহর দিকে ঝুঁকে থাকে, ওই দিলওয়ালার গুণকে বলা হয় ইনাবা।
ভালো করে মুখস্থ করেন, সদা সর্বদা যেই দিল আল্লাহর দিকে ঝুঁকে থাকে, ওই দিলকে বলা হয় ইনাবা।
ভালো করে মুখস্থ করেন, সদা সর্বদা যেই দিল আল্লাহর দিকে ঝুঁকে থাকে, ওই দিলকে বলা হয় ইনাবা।
ওই দিলদার মানুষ হওয়া, ড্যাম কেয়ার, পাপ করে অন্যায় করে আবার বলে কাউকে গুনি না, পারলে ধরুক, আছে না?
ওই দিলদার মানুষ হওয়া, ড্যাম কেয়ার, পাপ করে অন্যায় করে আবার বলে কাউকে গুনি না, পারলে ধরুক। আছে না?
নামাজ পড়তে বলে শোনে না, ড্যাম কেয়ার।
নামাজ পড়তে বলে শোনে না, Damn care.
এটা ইনাবাওয়ালা চরিত্র নয়।
এটা ইনাবাওয়ালা চরিত্র নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো করে বোঝেন, আপনারা আমার জন্য যে তওবার কথা আল্লাহ বলেছেন, এই তওবার সাথে ইনাবা সম্পৃক্ত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো করে বোঝেন, আপনারা আমার জন্য যে তওবার কথা আল্লাহ বলেছেন, এই তওবার সাথে ইনাবা সম্পৃক্ত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বিহি কুল ইন্নাল্লাহা ইউদিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বিহি কুল ইন্নাল্লাহা ইউদিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাউলা উনজিলা ইলাইহি আয়াতুম মির রাব্বিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাউলা উনজিলা ইলাইহি আয়াতুম মির রাব্বিহি।
যারা কাফের মুশরিক, আল্লাহ মানে না, ওদের চরিত্র হচ্ছে যখনই আল্লাহর পক্ষ থেকে কিছু অবতীর্ণ হয় গোনে না।
যারা কাফের মুশরিক, আল্লাহ মানে না, ওদের চরিত্র হচ্ছে যখনই আল্লাহর পক্ষ থেকে কিছু অবতীর্ণ হয় মনে না, কিন্তু আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইউদিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি, আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করে দেন, ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব, আর আল্লাহ তাকেই হেদায়েত দেন যার দিলটা আল্লাহমুখী।
কিন্তু আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইউদিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি, আল্লাহ যাকে ইচ্ছা পদভ্রষ্ট করে দেন, ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব, আর আল্লাহ তাকেই হেদায়েত দেন যার দিলটা আল্লাহমুখী। সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন, আমি গুনাহ করে ফেলছি, আমার ভুল হয়ে গেছে আল্লাহ, আমি অনেকদিন নামাজ পড়ি নাই, আমি মিথ্যা কথা বলে বসছি আল্লাহ রব্বুল আলামিন, আমার অপরাধের শেষ নাই, কিন্তু আমার জায়গাটা তো তোমার কাছে আল্লাহ।
রব্বুল আলামিন, আমি গুনাহ করে ফেলছি, আমার ভুল হয়ে গেছে আল্লাহ, আমি অনেকদিন নামাজ পড়ি নাই, আমি মিথ্যা কথা বলে বসছি আল্লাহ রব্বুল আলামিন, আমার অপরাধের শেষ নাই, কিন্তু আমার জায়গাটা তো তোমার কাছে আল্লাহ, ড্যাম কেয়ার হয়ে যাই নাই, আমি কাফের হয়ে যাই নাই, আমি তোমার পাপ করতে করতে রব্বুল আলামিন পাপের উপরে ইস্তেকামত হয়ে যাই নাই, ফিরতে হলে তোমার কাছেই ফিরতে হবে, আসতে হলে তোমার কাছে আসতে হবে।
আমি ড্যাম কেয়ার হয়ে যাই নাই, আমি কাফের হয়ে যাই নাই, আমি তোমার পাপ করতে করতে রব্বুল আলামিন পাপের উপরে ইস্তেকামত হয়ে যাই নাই। ফিরতে হলে তোমার কাছেই ফিরতে হবে, আসতে হলে তোমার কাছে আসতে হবে। আল্লাহ বলছেন, কোন একটা বান্দার হৃদয় যদি একবার এরকম হয়, যখনই তার মনে হবে আমার আল্লাহ ছাড়া বাঁচার উপায় নাই, ফিরতে হলে আল্লাহর কাছেই ফিরতে হবে।
আল্লাহ বলছেন কোন একটা বান্দার হৃদয় যদি একবার এরকম হয়, যখনই তার মনে হবে আমার আল্লাহ ছাড়া বাঁচার উপায় নাই, ফিরতে হলে আল্লাহর কাছেই ফিরতে হবে।
ওই দিল নিয়ে আল্লাহর কাছে একবার যদি কেউ হাত তুলে দেয়, আল্লাহ ওই বান্দার অতীতের সব গুনাহ খাতা মাফ করে দেন।
ওই দিল নিয়ে আল্লাহর কাছে একবার যদি কেউ হাত তুলে দেয়, আল্লাহ ওই বান্দার অতীতের সব গুনাহ খাতা মাফ করে দেন।
আমার নবীজি বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, এক ব্যক্তি 7 দিনের খাদ্য নিয়ে মরুপথ পাড়ি দেওয়ার জন্য একটা উটের পিঠে করে মরুভূমি পার হচ্ছে।
ও দুনিয়ার মানুষ শোনো, এক ব্যক্তি 7 দিনের খাদ্য নিয়ে মরুপথ পাড়ি দেওয়ার জন্য একটা উটের পিঠে করে মরুভূমি পার
মরুভূমি পার হতে হতে 3 দিনের রাস্তা পেরিয়ে গেছে। যাওয়ার পরে একটা গাছের নিচে উটটাকে বেঁধেছে, বাঁধার পরে একটু বিশ্রাম করার জন্য শুয়ে পড়েছে। হঠাৎ করে উঠেছে, উঠার পরে দেখে উটও নাই, খাবারও নাই। 3 দিনের রাস্তা পিছনে গেছে, যাওয়ার উপায় নাই, সামনের দিকে 3 দিনের যাওয়ার উপায় নাই। নিশ্চিত হয়ে গেছে যে উট পালায় যায় ওই উট আর ফেরত আসে না, মরণ ছাড়া কোনো উপায় নাই। চিন্তা করতে করতে আবার ওই ব্যক্তি ঘুমায় গেছে। খানিকক্ষণ পরে দেখে ঘুম থেকে উঠে তার উট খাবার নিয়ে আবার তার সামনে হাজির হয়ে গেছে। ওই বান্দা এত খুশি হয়েছে, আমার নবী বলছেন আবেগের অতিশয্যের সাথে সাথে বলছে, আই আল্লাহ, তুই আমার গোলাম আর আমি তোর মনিব। এত খুশি হয়ে গেছে সে উল্টায় ফেলছে। আল্লাহরে বলবে মনিব, নিজেরে গোলাম না বলে বলছে আল্লাহ তুই গোলাম আমি মনিব। আল্লাহ নবী বলছেন হারানো উট পেয়ে উটের মালিক যতদূর খুশি হয়, কোন বান্দা যদি একবার তওবার হালত নিয়ে আল্লাহর দিকে ফেরত আসে, আল্লাহ রব্বুল আলামিন হারানো বান্দা পেয়ে এর থেকে বেশি খুশি হয়ে যায়।